সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই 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 আমার লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই একটু আদ্রা কমেন্ট করবেন। সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু কমেন্ট করো। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা কমেন্ট করো। সবাই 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 একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু লাইকটা রান করে দাও। সবাই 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 একটু আধরা কমেন্ট করো। সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যাও। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা সবাই সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু আধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই একটু আধরা কমেন্ট করো। অনেক ভাই যুক্ত হয়ে গেছেন, সবাই একটু কমেন্ট করবেন। সবাই সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন কি কোথায় দেখছেন, বন্ধু না করে থাকলে। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। সবাই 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 আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই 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 আমার লাইভে জানিয়ে যাও। সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। সবাই সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জানিয়ে যাও। সবাই একটু আলাদা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না।
সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। আর সবাই লাইকটা রান করে দাও, সবাই আমার লাইভে জয়েন হয়ে দাও, সবাই একটু লাইকটা রান করে দাও, সবাই সবাই একটু কষ্ট হয়ে জানাবেন, সবাই সবাই একটু কষ্ট হয়ে জানাবেন কি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, সবাই একটু কষ্ট হয়ে জানাবেন। আর সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ওরা কমেন্ট করো, কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই একটু ওরা ধরা কমেন্ট করো এবং সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই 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 আছেন, সবাই থাকো, সবাই আছেন, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। এক ভাই জয়েন হয়ে গেছেন, হাই লিখছেন, হাই হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। বন্ধু না করে থাকলে আমার একটা শর্ট ভিডিও যা কমেন্ট করে আসো এবং বন্ধু করে না, আমি লাইভ থেকে বের হয়ে অবশ্যই আমি বন্ধু ব্যাক দিয়ে দেবো ভাই। এবং লাইকটা ডান করে দাও, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমার লাইভটা কোথায় থেকে দেখছেন একটু কষ্ট করে জানাবেন ভাই, আমার লাইভটা কোথায় থেকে দেখছেন একটু কষ্ট হয়ে জানাবেন। সবাই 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 আমার লাইভে জয়েন হতে এবং সবাই ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। এক ভাই লাইক করে লাইক তুলে নিয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার লাইভেও এরকম হবে। সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। এবং সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জানিয়ে দাও, সবাই সবাই আমার লাইভে জানিয়ে দাও, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে জানিয়ে দাও, সবাই আমার লাইভে জানিয়ে দাও, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই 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 একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই আমার লাইভে জানিয়ে দাও, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই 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 একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো।
সবাই একটু ওরা কমেন্ট করো, সবাই একটু লাইকটা রান করে দাও, সবাই সবাই একটু ওরা কমেন্ট করো, সবাই লাইকটা রান করে দাও, সবাই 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 আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু লাইকটা রান করে দাও। আরেকবার যুক্ত হয়েছেন, হাই লিখেছেন, হাই হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট একটা আইডির মধ্যে যুক্ত হওয়ার জন্য। ভাই বাংলায় কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করলে একটু সুবিধা হয়, ইংরেজি কম পারি। সবাই সবাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভাই কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার জন্য। এবং সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও আমাকে। সবাই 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 একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কীভাবে ভালোবাসা দেবো এবং কীভাবে সবাই ভালোবাসা দেবে। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট না সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, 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 সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই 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 আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই একটু ওরা ধরা কমেন্ট। কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে ফেলবেন না, কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে ফেলবেন না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই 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 একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে ফেলবেন না, দয়া করে কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে ফেলবেন না। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ওরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা কমেন্ট করে। বন্ধু না করে থাকলে বন্ধু করে নাও, আমার একটা সব ভিডিও কমেন্ট করে আসে, আমি লাইভ থেকে বেরিয়ে অবশ্যই আমি বন্ধু ব্যাক দিয়ে দেবো। সবাই সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ওরা কমেন্ট করো এবং বন্ধু করে নাও, বন্ধু না করে থাকলে বন্ধু করে নাও। আমার একটা শর্ট ভিডিও যা কমেন্ট করে আসে, আমি লাইভ থেকে বেরিয়ে অবশ্যই আমার বন্ধু ব্যাক দিয়ে দেবো। এবং সবাই লাইকটি রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই একটু ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও এবং সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও এবং সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও এবং বন্ধু না করে থাকলে বন্ধু করে না, আমার একটা শর্ট ভিডিও কমেন্ট করে আসো এবং কমেন্ট ওরা যারা কমেন্ট করো, কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু ওরা যারা কমেন্ট করো, কমেন্ট না হলে কথা বলতে ভালো লাগে না।
সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই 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 একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো এবং লাইকটা ডান করে দাও। সবাই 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 একটু উড়াধুরা কমেন্ট করো এবং লাইকটা ডান করে দাও। সবাই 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 আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। আমি পিন আইডি ভাই কোথায় গেলেন একটু কমেন্ট করো, পিন আইডি ভাই কোথায় গেলেন একটু কমেন্ট করো। এবং অনেকজনে যুক্ত হয়ে গেছেন, সবাই লাইকটা রান করে দাও, সবাই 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 লাইকটা রান করে দাও, সবাই লাইকটা রান করে দাও, সবাই সবাই লাইকটা রান করে দাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই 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 একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, পছন্দ করে না লাইভ থেকে বেরিয়ে অবশ্যই আমি বন্ধু ব্যাগ দিয়ে দেবো। সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, সবাই সবাই একটু উড়াধুরা। বন্ধু যখন সাথে করে না রে ডর।
18 বছরের নিচে হলে নিব না। নে। বন্ধু আমার কাছে রয়, করে না রে ডর ভয়। কেন বন্ধুর সাথে আমি ছিলাম। বন্ধু আমার কাছে রয়, করে না রে ডর ভয়। তুই আমায় করে ভুলে সমস্ত তোমার কথা। তোমার কথা বুঝতে পারি না। কি করে তুমি আমার আমি এখন যাচ্ছি বাজারে। আমি এখন যাচ্ছি বাজারে, বাজার দিয়ে একটু বাজার সদাই করে আনবো, ব্যবসা করবো। এই যে আমাদের এলাকার রাস্তাঘাট।
কোনে গর্ত, কিসের গর্ত?
এটা হচ্ছে আমাদের শহরের রাস্তাঘাট। রাস্তাঘাট। ওই মাম্মা, কি করো?
ওরে বাবা।
ভালো আছো?
এই বাড়িত গেছে, বউ করছে। 1.5 বছর হয় বিয়ে হওয়া, দুইটা বাচ্চা।
কি আল্লাহ, এত বড় মিছে কথা কর ফেলে।
কয় বছর কথা কইছেন?
আমি তো বিয়েই করিনি।
তো বাচ্চা আসিল কোথায়?
হ্যাঁ? কাম বানা খালি এখন করে না।
আরে,
এই, বেয়াদব, বেয়াদব তো তুমি।
1.5 বছর আগে আমার দুইটা বাচ্চা।
সবাই সবাই ভুলিনি তোমার কথা। কথা বলতেও পারবো না আমি তোমারই কথা। এভাবে তুমি আমায় ধোঁকা দিয়ে চলে যাবে আমি কখনো ভাবিনি বন্ধু। কখনো ভাবিনি কথা,
হ্যাঁ।
ভাবিনি কথা। তুমি আমায় এইভাবে ছেড়ে যাবে কেন আমি বলতে পারি না তোমারই কথা, বলতে পারি না তোমারই কথা। যাব করবো, বাজার সদাই করে আনবো। তারপরে মনে করো যে দেখলেন তো রাস্তাঘাটের অবস্থা, রাস্তাঘাটে এরকম না হলে রিক্সায় চলে যেতাম, কিন্তু রাস্তাঘাট ভালো না, অটোয় যেতে যেতে হাঁটিয়ে যাওয়া যাবে বাজারে। সবাই সবাই একটু আমাকে সহযোগিতা করবেন, তাহলেই আমি সফল হতে পারবো। আমার পাশে দাঁড়াবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো। কেউ কারো পাশে না দাঁড়ালে কোনোদিন কেউ সফল হতে পারে না, এটাই বাস্তব। আপনি একজনের পাশে দাঁড়াবেন, উনি আপনাদের পাশে দাঁড়াবে। এটাই আমাকে বন্ধু করে নেবেন, লাইভ থেকে বের হয়ে অবশ্যই আমি বন্ধু ব্যাগ দিয়ে দেবো। এবং সবাই সবার পাশে দাঁড়াবেন, তাহলে সফল হতে পারবো, তাছাড়া কেউ সফল হতে পারবে না। এবং সবাই করো, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন এবং বন্ধু না করে থাকলে বন্ধু করে নেবেন, আশা করবো। সবাই সবাই এবং সবাই আমার পাশে দাঁড়াবেন। সবাই আমার পাশে দাঁড়াবেন, তাহলে সবাই সবার পাশে দাঁড়াতে পারবো। আমার পাশে দাঁড়াবেন তাহলে আমিও আপনার পাশে দাঁড়াতে পারবো। এটাই এখন। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো বুঝতে পারতেছি না। সবাই আমাকে বন্ধু করে নেবেন এবং সবাই আমাকে বন্ধু করে নেবেন। এখন বাজারে যাচ্ছি না, এখন বাজারে যাচ্ছে, সবাই বন্ধু করে নেবেন আশা করবো। সবাই বন্ধু করে নেবেন এবং সবাই কমেন্ট করেন কি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছে, সবাই কষ্ট করে জানাবেন। আমার বাবার নাম কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে ফেলবেন না। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নাম বলার জন্য। এবং সবাই বন্ধু করে নেবেন, একটু কমেন্ট না করলে কথা বলতে ভালো লাগে না, সবাই কমেন্ট করবেন।
সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। এবং সবাই সবাই।